শীত এলেই শহরের চেহারা বদলে যায়। রাস্তার মোড়, ফুটপাত, বাজার সবখানেই গরম কাপড়ের পসরা। এই শীতে নিম্ন আয়ের মানুষের কাছে সবচেয়ে বড় ভরসা নতুন নয়, পুরনো কাপড়। চট্টগ্রামের খাতুনগঞ্জ শহরের বাণিজ্যিক কোলাহলের মাঝেই অবস্থিত আমিন মার্কেট দেশের পুরানো কাপড়ের সবচেয়ে বড় পাইকারি বাজার। এখানে ঢুকলেই চোখে পড়ে বড় বড় বেল বা গাইটে বাঁধা কাপড়ের স্তূপ। জাপান, কোরিয়া ও তাইওয়ান সহ বিভিন্ন দেশ থেকে আমদানি হয় এসব শীতবস্ত্র। পাইকারি ব্যবসায়ীরা জানান, মানভেদে প্রতি বেল পোশাকের দাম পনেরো হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে চাহিদা, ব্যস্ততাও বাড়ে এই বাজারে।
প্রোডাক্ট আছে যে আপনার থাই থাইওয়ানিক, কোরিয়ান, চাইনা।
এগুলো কিভাবে আনা হয়?
ওইটা শিপের মাধ্যমে আসে আর কি,
এগুলো ওখান থেকে কন্টেনারে,
কন্টেনারে শিপের মাধ্যমে আসে।
এগুলো আমরা বিদেশ থেকে তাইওয়ান, কোরিয়া, জাপান, চাইনা থেকে ইম্পোর্টের মাধ্যমে নিয়ে আসি। এগুলা একটা প্রসেসরে সরকারিভাবে এলসি করে আনতে হয় বাংলাদেশে। এগুলা তাইওয়ানি একটা গাইডের নর্মাল দাম আপনার পঁচিশ লক্ষ টাকার মতো, আর কোরিয়ার সর্বোচ্চ দাম হলো আপনার পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকার মতো।
খাতুনগঞ্জ থেকে এই কাপড় পৌঁছে যায় সদরঘাট, নিউ মার্কেট সহ চট্টগ্রামের নানা প্রান্তে। খুচরা বিক্রেতারা বেল খুলে বেছে বেছে সাজান জ্যাকেট, সোয়েটার আর কম্বল।
কাস্টমার আসলে আমাদের একটা কোড নাম্বার আছে, কোড নাম্বার এটা আমরা বলতে পারি। কাস্টমার আমাদেরকে বলে, কারণ সবই তো আমাদের পরিচিত কাস্টমার, ডিস্ট্রিক্ট থেকে পাড়ি আসলে সবই পরিচিত। ওরা বলে ভাই এ মাল লাগবে, এ মাল লাগবে। আমরা শুধু হালকা করে মুখটা খুলে দেখাবো, ওদের থেকে পছন্দ হলে ওরা নিয়ে যায়।
এগুলো কোরিয়ার ওখানের মধ্যে হচ্ছে চাইনা ব্যবহার করা হয়।
এটা ইউজিট মাল, ইউজিট মাল, Category A grade, B grade. আবার আপনার এই শীতের মালের মধ্যে এ গ্রেড বি গ্রেড থাকে না, ওই আপনার শার্টের মধ্যে এ গ্রেড বি গ্রেড থাকে।
শীতকালের প্রোডাক্ট বলতে আমাদের শীতের মধ্যে জ্যাকেট আছে, তারপরে ফাইবার কাঁথা আছে, কম্বল আছে। বেসিক্যালি এগুলো খুব ভালো চলে। বাচ্চাদের কিছু আইটেম আছে, বাচ্চাদের মিক্সার জাতীয়, ওইগুলো খুব ভালো চলে।
এগুলো আপনারা কোন কোন জায়গায় পাঠান এখান থেকে?
এখান থেকে আমরা ঢাকা সদরঘাট, পুরো বাংলা বলতে, তারপর কক্সবাজার আছে, পুরো বাংলাদেশে আমাদের মাল যায়। খুচরা ব্যবসায়ীরা যারা পাইকারি নিয়ে যায় ওরাও নিয়ে যায়।
একই মানের নতুন কাপড় যেখানে কিনতে লাগে হাজার টাকা, সেখানে পুরানো কাপড় পাওয়া যায় অর্ধেক দামে। তাই এই কাপড়ের চাহিদা অনেক।
এটা আপনার বিভিন্ন রেট আছে, কারণ এটা মালের উপর নির্ভর। কারণ সবচেয়ে একটু কম দামি মাল হচ্ছে চাইনা মাল, একটু কম দামি। আর সবচেয়ে দামি মাল হচ্ছে যে আপনার কোরিয়ান।
কোরিয়ান যদি আপনি বর্তমান একটা মানে ডাউনের মধ্যে যদি আপনি একটা শার্টের গাইড নিতে চান, কমপক্ষে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট রাখতে হবে। আর এমনি শীতকালের জ্যাকেট আপনি যদি কোরিয়ান নিতে চান, আপনার বিশ হাজারও আছে, পঁচিশ হাজারও আছে, বাইশ হাজারও আছে, আরো দামিও আছে।
আর শীতকালের জ্যাকেট
পুরো শীতকালে অন্য অন্য বছর থেকে এবছর একটু লং টাইম আমরা সুযোগ পাইছি ব্যবসা করার জন্য। লং টাইম হয়েছে মোটামুটি, অন্য বছর থেকে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খারাপ হয়নি।
এখনো কি শীতকালের প্রোডাক্ট গুলো বাজারে?
এখনো শীতকালের প্রোডাক্ট বাজারে আছে, এখনো এখনো তো শীত লাস্ট সিজন, শেষ দিকে একটু সিজনে, তারপর চলতেছে মোটামুটি, ডেলি চলতেছে, ভালো চলতেছে।
লাস্ট সিজন।
আমদানিকৃত পুরনো শীতবস্ত্র আজও শীত নিবারণের সবচেয়ে বড় ভরসা নিম্ন ও মধ্যবিত্ত মানুষের কাছে। ইতিমধ্যে এই বাজারের আর্থিক মূল্য ছাড়িয়েছে শত কোটি টাকার ঘর।